নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আমি বানাবো কাঁচা হলুদ দিয়ে বাড়িতেই খুব সহজেই সাবান। আর এই সাবানটাতে কোনো ভেজাল নেই। বাড়িতেই কাঁচা হলুদ দিয়ে খাঁটি একটা সাবান তৈরি করে নিতে পারো, যা ত্বকের পক্ষে ভীষণই উপকার। তার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচা হলুদ। হলুদগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হলুদের যে খোসাগুলো আছে এগুলোকে আমি ছাড়িয়ে একটু পরিষ্কার করে নেব। আর এই যে আঁশগুলো দেখতে পাচ্ছ এগুলোকেও ভালো করে একটু ছুলে পরিষ্কার করে নেব। এখন হলুদগুলোকে আমি ভালো মতো করে পরিষ্কার করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আমি হলুদগুলোকে একটু গ্রেট করে নেব। গ্রেট করে নিলে হলুদগুলো যখন মিক্সিতে করে বাটবো তখন খুবই সহজে একটা খুব সুন্দর পেস্ট তৈরি হবে। আর যদি আমি কুচিয়ে দিই তাহলে একটা দানা দানা ভাব থেকে যায়, এতে করে সাবানটা ভালো হবে না। এখন দেখো সবগুলোকে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। হলুদগুলো এখানে গ্রেট করা হয়ে গেছে। এখন নিয়ে নেব একটা মিক্সিং জার। এর মধ্যে এবার হলুদগুলোকে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তোমরা চাইলে এইটার থেকে রসটা বের করেও দিতে পারো, তবে আমি হলুদের কোনো অংশই নষ্ট করতে চাই না, তাই পুরোটাই পেস্ট করে নেব। এখানে নিয়ে নিচ্ছি একটা সোপ পেস্ট। এটাতে করেই আমি সাবানটা তৈরি করব। যেহেতু এটা অনেকটাই আছে, এই পুরোটাতে করলে অনেকগুলো সাবান হবে, তাই এখান থেকে আমি হাফটা কেটে নিচ্ছি। হাফটা আমি পরে আবার বানাবো। এখন এগুলোর থেকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নেব। ছোটো ছোটো টুকরো করে ছোটো ছোটো পিস করে নিলে তাড়াতাড়ি সাবানটা গলে যাবে। এখন এইভাবে দেখো কেটে নিচ্ছি প্রত্যেকটাই। এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি। তোমরা চাইলে এটা যদি না থাকে এর বদলে গ্লিসারিন সাবান দিয়েও এই সাবানটা বানানো যায়। এখন প্রত্যেকটাতেই আমি এইভাবেই ছোটো ছোটো করে টুকরো করে নেব। আর এই সাবানটা সহজে বাড়িতে বানানো যায়, আর সাবানটা মেখেও তোমরা উপকার পাবে। একবার এভাবে বানিয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এভাবে দেখো ছোটো ছোটো করে আমি টুকরো করে নিয়েছি। এখন নিয়ে নেব একটা সসপ্যান। এই সসপ্যানের মধ্যে এবার আমি এইগুলোকে দিয়ে দেব। এইটার থেকে প্রায় পাঁচটার মতো সাবান তৈরি হয়ে যাবে। এখন একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিলাম। এদিকে যে কাঁচা হলুদটা বেটেছিলাম, এই যে দেখো একটা মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আগেই বললাম আমি হলুদের কোনো অংশ ফেলতে চাই না, তাই এটা পুরোটাই আমি ব্যবহার করব, নইলে এটার থেকে রস বের করেও বানানো যায়। এখন একটা কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জলের মধ্যে এই সসপ্যানটাকে রেখে দেব।
এবার আঁচটাকে বাড়িয়ে আমি এটাকে হতে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পরেই দেখবে এভাবেই গলতে শুরু হবে। এখন আমি হাতা দিয়ে একটা এরকমভাবেই সময় নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ পরে দেখো পুরোটাই ভালো মতো গলে গেছে। এবার যে হলুদটা নিয়েছিলাম সেই কাঁচা হলুদটাকে আমি কিছুটা পরিমাণ দিয়ে দেবো। এখানে যেহেতু সাবানের পরিমাণটা যতটা হলুদটা সেভাবেই তোমরা দেবে। তো এইবার হলুদটা দেওয়ার পরে সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। আর কালারটা দেখো হলুদটা দেওয়ার পরে কী সুন্দর একটা কালার এসছে। কিছুক্ষণ সময় এটাকে এভাবেই না, আর হলুদটা যখন ভালো মতো মিশে যাবে আর কালারটাও খুব সুন্দর হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নাড়িয়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। এখন এর মধ্যে এই ই ক্যাপসুলটাকে দিয়ে দেব। তোমরা যদি চাও এই ক্যাপসুলটা না দিয়েও বানানো যায়, তবে যেহেতু আমার কাছে ছিল তাই এখানে আমি ক্যাপসুলটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন ভালো মতো করে আমি ক্যাপসুলটাকে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো যখন মিশে যাবে এদিকে তখন নিয়ে নিয়েছি একটা সাবান করার মোল্ড। এই মোল্ডের মধ্যে আমি সাবানটাকে জমাতে দেব। এবার আস্তে আস্তে করে এর মধ্যে ঢেলে দিচ্ছি, পুরো ভর্তি ভর্তি করে এভাবেই দিয়ে দেব। আর এই পরিবর্তে তোমরা যদি এই মোল্ড না থাকে বাড়িতে, বাটি কিংবা যে কোনো একটা ছাঁচ দিয়ে বানিয়ে ফেলতে পারো। এখানে আমি পুরোটা দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণে একটু বেঁচে গেছে। এবার একটা বাটি নিয়ে নেব আমি। বাটির মধ্যে একটু নারকেল তেল বুলিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে বাকি যে মিশ্রণটা রয়েছে ঢেলে দেব। এবার এটাকে প্রায় দু ঘন্টার মতো এভাবেই রেস্টে রেখে দেব। দু ঘন্টা হয়ে গেছে। এখন দেখো তোমাদেরকে খুলে দেখাচ্ছি সাবানটা কতটা সুন্দর হয়েছে। খুব ভালো মতো বসে গেছে আর কালারটাই দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর হয়েছে। একেবারে বাড়িতে খাঁটি হলুদ দিয়ে সাবান, কোনো ভেজাল নাই এই সাবানে। এবার একটা একটা করে সমস্ত আমি এভাবে তুলে নেব। তো তৈরি হয়ে গেল আজকে কাঁচা হলুদ দিয়ে সাবান। আজকে এই সাবানের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিও। একে একে সমস্ত সাবানগুলো আমি এভাবেই তুলে নিলাম। আর খুবই সহজে দেখো এই মোলটার থেকে উঠে যাচ্ছে। সব সাবানগুলোকে আমি এভাবেই বের করে নিলাম। এবার বাটির মধ্যে যেই সাবানটা আমি জমতে দিয়েছিলাম সেটা দেখো একটা ছুরির সাহায্যে আমি এইভাবে ঠিক চারদিকটা একটু কেটে নেব। যেহেতু বাটির মধ্যে বসিয়েছি একটু কামড়ে ধরবে, চারদিকটা যদি এভাবে ছুরি দিয়ে কেটে নেওয়া যায় খুবই সহজে সাবানটা বেরিয়ে আসবে।
এই যে দেখো, ঠিক বাটির মতো একটা শেপ নিয়ে নিয়েছে। এইভাবেই আমি প্রত্যেকটা সাবান বানিয়ে ফেললাম। চলো তোমাদেরকে দেখাই সাবানটা কীরকম ফেনা হচ্ছে। তো আজকে এই সাবানের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।